বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শাড়ি কালেকশন, এক কালারের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। চারটি কালারের মধ্যে পাবেন আপনারা এই শাড়িটি। লাল কালার, বাসন্তী কালার, কালো খয়েরি অ্যান্ড কাঁচা হলুদ। চারটি কালারের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে, হাফ সিল্কের ভিতরে। এটা হাফ সিল্ক হাফ সুতি। ফেব্রিকটা খুবই সুন্দর ফেব্রিক্স পাবেন সিকোয়েন্সের ভিতরে। যারা এক কালার শাড়ি পরতে পছন্দ করেন, সচরাচর ফটোশুটের জন্য খুব বেস্ট, মাঝে মধ্যে ঘোরাফেরার জন্য। যারা সচরাচর শাড়ি পরেন না, মাঝে মধ্যে শাড়ি পরেন, তাদের জন্য এই শাড়িটি খুবই সুন্দর। এটা রেগুলার ইউজের জন্য না, আপনারা এটি ঘোরাফেরার জন্য অথবা কোনো প্রোগ্রাম ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। চারটি শাড়ির কালার রেড কালার, বাসন্তী কালার, কাঁচা হলুদ অ্যান্ড কালো খয়েরি। শাড়িটি খুবই সুন্দর, ইয়ং জেনারেশনের জন্য বর্তমানে খুবই ভাইরাল একটি শাড়ি। এটা হচ্ছে জমিন, এটা হচ্ছে আপনার আঁচল। চারটি কালার ভিতরে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন শাড়িটি তারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে। চারটি কালার দেখিয়ে দিচ্ছি আমরা, যার যে কালার ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, যার যে কালার পছন্দ।